এক ফোঁটা চোখের পানি। মানুষ কাঁদে, বিভিন্ন কারণে কাঁদে। সে বিপদ মুসিবতের সম্মুখীন হয়ে যেমন কাঁদে, তেমনই কাঁদে আনন্দের আতিশয্যেও। আবার কখনো কখনো পাপ করার পর অনুতপ্ত হয়ে অনুশোচনার অশ্রু ঝরায় সে। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে ছোট্ট বালকের মতো। আল্লাহ পাক কান্নাকে অত্যন্ত ভালোবাসেন, পছন্দ করেন। বান্দা যখন কোনো গুনাহ করার পর চরমভাবে লাঞ্ছিত হয়, অনুশোচনার আগুন তার ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, ঝরঝর করে ঝরতে থাকে অনুতপ্ত হৃদয়ের তপ্ত অশ্রু, তখন আল্লাহ পাকের রহমতের সাগরে জোশ ওঠে। ফলে এরূপ ব্যক্তিকে আল্লাহ তাআলা কেবল ক্ষমার ঘোষণাই দেন না, বরং তাকে পূর্বের চেয়ে অধিক মর্যাদাকর স্তরে উন্নীত করেন, অন্তর্ভুক্ত করে নেন নৈকট্যশীল বান্দাদের মধ্যে। এক হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি চক্ষুর উপর জাহান্নামের আগুন হারাম। প্রথমত, যে চক্ষু আল্লাহর ভয়ে কেঁদেছে। দ্বিতীয়ত, যে চক্ষু ইসলাম ও মুসলমানদের হেফাজতের জন্য জাগ্রত রয়েছে। অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে তার উপর জাহান্নামের আগুন হারাম, এবং যে চক্ষু নাজায়েজ দেখা থেকে বিরত রয়েছে তার উপর জাহান্নামের আগুন হারাম। আবার যে চক্ষু আল্লাহর রাস্তায় নষ্ট হয়ে গিয়েছে তার উপর জাহান্নামের আগুন হারাম। অন্য এক দীর্ঘ হাদিসের শেষ অংশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট বান্দার তিনটি কাজ অতীব প্রিয়। প্রথমত, জান ও মাল দ্বারা আল্লাহর রাহে শক্তি ব্যয় করা। দ্বিতীয়ত, পাপের জন্য অনুতপ্ত হয়ে ক্রন্দন করা। তৃতীয়ত, অনুকষ্টের সময় ধৈর্য ধারণ করা। উপরিউক্ত হাদিসসমূহ এবং সংক্ষিপ্ত আলোচনা দ্বারা একথা স্পষ্টরূপে প্রমাণিত হলো যে চোখের ওই পানি যা আল্লাহর ভয়ে নির্গত হয় তার মূল্য অনেক বেশি। এর দ্বারা বান্দা অতি স্বল্প সময়ে মাওলা পাকের নিকটবর্তী হতে পারে, পরিগণিত হতে পারে তার প্রিয় বান্দা হিসেবে। আর এজন্যই মানুষের প্রকাশ্যে শত্রু শয়তানের নিকট অনুতপ্ত অশ্রু অত্যন্ত অপছন্দনীয়। সে কিছুতেই গুনাহগারদের চোখের পানি বরদাস্ত করতে পারে না, কারণ সে জানে বান্দা হাজার হাজার গুনাহ করে যে পরিমাণ আল্লাহ থেকে দূরে সরবে, অল্প সময় অনুতাপ ও অনুশোচনার অশ্রু ফেলে সে অনেক বেশি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। নিম্নে এই ধরনের একটি ঘটনাই আমি আপনাদের সামনে উল্লেখ করছি।
ছোট্ট একটি গৃহ, এরই এক কোণে বিশ্রাম নিচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটানা দীর্ঘক্ষণ মানুষের অভাব অভিযোগের কথা শ্রবণ করে তিনি এখন ভীষণ ক্লান্ত, তাই বিছানায় গা এলিয়ে দিয়েই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছেন তিনি। হঠাৎ কারো ডাকে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে যায়। তিনি উঠে বসলেন, এদিক ওদিক তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। ভাবলেন, কে আমাকে ঘুম থেকে ওঠালো? দরজা জানালা বন্ধ, কিন্তু মানুষের তো ভিতরে আসার উপায় নেই, তাহলে ঘটনা কি? হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন, তন্ন তন্ন করে গোটা কামরা তালাশ করলেন। হঠাৎ দেখলেন একটি লোক দরজার আড়ালে দাঁড়িয়ে আছে, তার মুখখানা কালো কাপড়ে ঢাকা। কে তুমি? হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন কণ্ঠে জিজ্ঞাসা করলেন। আমি আপনার অতি পরিচিত এক ব্যক্তি। কি তোমার নাম? আমার নাম সবাই জানে, আমি ইবলিশ, অভিশপ্ত ইবলিশ। তুই এখানে কেন? কি মতলব নিয়ে এখানে এসেছিস? হজরত, রাগ করবেন না, অন্য সময় আমি মন্দ উদ্দেশ্য নিয়ে আপনার নিকট আসলেও এখন কিন্তু মহৎ উদ্দেশ্য নিয়েই এসেছি। বল, তোর মহৎ উদ্দেশ্যটা কি? জনাব, নামাজের সময় শেষ হয়ে আসছে, তাই আপনাকে জাগিয়ে দিয়েছি যেন মসজিদে গিয়ে যথাসময়ে নামাজ আদায় করতে সক্ষম হন। আপনার নিশ্চয়ই জানা আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় শেষ হওয়ার আগেই জলদি ইবাদত আদায় করো। আমি এত বোকা নই যে তোর এ কথা বিশ্বাস করব। তোর কথা ওই চোরের ন্যায় হলো যে ঘরে চুরি করতে এসে বলে যে আমি পাহারা দিতে এসেছি। সুতরাং তোর কথা সম্পূর্ণ মিথ্যে। যদি নিজের মঙ্গল চাস তো সত্য কথা খুলে বল। মোহতারাম, আমাকে ভুল বুঝবেন না, আমিও তো একসময় আল্লাহর রহমতের সমুদ্র থেকে পানি পান করেছি, তার সন্তুষ্টির বাগান থেকে পরিতৃপ্ত হয়েছি। আজ কোনো এক কারণে তার অভিসম্পাতের পাত্রে পরিণত হয়েছি, তথাপি তার অনুগ্রহের দ্বারা তো একেবারে বন্ধ হয়ে যায়নি। তাই অভিশপ্ত জীবনেও মাঝে মাঝে ভালো কাজ করে তাকে স্মরণের স্বাদ অনুভব করি।
অন্তরের মণিকোঠায় শান্তি খুঁজি। কথাটি সত্য, তবে তোর বেলায় নয়, কারণ আজ পর্যন্ত তুই লক্ষ লক্ষ মানুষকে পথভ্রষ্ট করেছিস। মানুষের মঙ্গল তোর উদ্দেশ্য নয়। মনে রাখবি, কোনো প্রকার চালাকি কিংবা বাকপটুতা দেখিয়ে তোর শেষ রক্ষা হবে না। হে অভিশপ্ত, বল তুই কেন এবং কি উদ্দেশ্যে আমার ঘুম ভাঙ ভাঙিয়েছিস? হজরত, আমার প্রতি আপনাদের স্বভাবগত বৈরিতা আছে। আপনারা আমাকে দু চোখে দেখতে পারেন না, তাই আমার কথা বিশ্বাস করতে পারছেন না। আসলে আমার কাজ হলো সৎ লোকেদের সৎ কাজের দিকে এবং অসৎ লোকেদের পাপ কাজের দিকে উদ্বুদ্ধ করা। এবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রাগান্বিত হলেন। তিনি দাঁতে দাঁত পিষে বজ্রকণ্ঠে বললেন, শয়তান কোথাকার! আবারও বলছি, কথার মারপ্যাচ খাটানোর চেষ্টা করবি না, আসল উদ্দেশ্যটা খুলে বল। নইলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শেষ হলো না, এর মধ্যেই ইবলিস বলে উঠল, কারো প্রতি খারাপ খারাপ ধারণা জন্মালে তার সত্য কথাটি শত দলিল দিয়ে প্রমাণ উপস্থাপন করলেও মানুষটি বিশ্বাস করতে চায় না, কারণ একবার মনে সংশয়ের সৃষ্টি হলে দলিল প্রমাণ দ্বারা সেই সংশয় আরও বৃদ্ধি পায়। আমার অপরাধ শুধু এখানেই, আমি একটি ভুল করে বসেছিলাম, এতে গোটা দুনিয়ায় আমার দুর্নাম রটে গেছে। এখন অবস্থা এই দাঁড়িয়েছে যে প্রত্যেক ব্যক্তি নিজে পাপ করে আর সে পাপের অভিসম্পাত আমার উপর এসে পড়ে। এছাড়া সত্যবাদী বা মিথ্যাবাদী সাব্যস্ত করার এমন কোনো কোষ্ঠীপাথর আপনার নিকট আছে যে আপনি আমাকে বারবার মিথ্যুক সাব্যস্ত করছেন? ইবলিস কিছুটা উত্তেজিত হয়েই কথাগুলো বললেন। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমার নিকট সত্য মিথ্যা পার্থক্য করার কোষ্ঠীপাথর অবশ্যই আছে। তা এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা অন্তরে সংশয়ের জন্ম দেয় আর সত্য স্বস্তি আনয়ন করে। অর্থাৎ মিথ্যা মানুষের অন্তরকে অস্থির করে তোলে, শান্ত মনকে অশান্ত করে। দিল কিছুতেই তখন স্থির হয় না। পক্ষান্তরে সত্য কথায় অন্তরে স্বস্তি আসে, দিল শান্ত হয় এবং নিজে তা গ্রহণ করতে উদ্বেলিত হয়।
হে বিতাড়িত শয়তান, আমি মহান আল্লাহর অপরিসীম অনুগ্রহে আমার চরিত্রকে কুপ্রবৃত্তির চাহিদা, লোভ ও হিংসা থেকে পবিত্র করে নিয়েছি। আমার দিল এ পরিমাণ পবিত্র ও আলোকিত হয়ে গেছে যে আমি সত্য মিথ্যার পার্থক্য করতে সক্ষম। হে অভিশপ্ত, জবাব দে এবং সত্য করে বল, কেন তুই আমাকে ঘুম থেকে ডেকে জাগিয়ে তুলেছিস? কেননা তুই মানুষের প্রকাশ্য শত্রু। তুই চাস প্রতিটি মানুষ যেন এমন গভীর ঘুমে আচ্ছন্ন থাকে যাতে তার নামাজ কাজা হয়ে যায়। এ পর্যায়ে এসে হজরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানকে শক্ত করে খুঁটির সঙ্গে বেঁধে ফেললেন এবং বললেন, এবার সত্য কথা বল, না বলা পর্যন্ত তোকে ছাড়ছি না। শয়তান এবার বিপাকে পড়ে গেল। সে বাধ্য হলো সত্য কথা বলতে, কেননা এতক্ষণে তার সকল প্রকার ধোঁকাবাজি ও ছলচাতুরির মুখোশ উন্মোচিত হয়ে গেছে। সে বলল, দেখুন জনাব, আমি আপনাকে এজন্য ঘুম থেকে জাগ্রত করেছি যেন আপনি জামাতের সাথে নামাজ আদায় করে আশ্বস্ত হন এবং এই ভেবে মনে মনে তৃপ্তি অনুভব করেন যে আমি ফরজ নামাজ আদায় করতে পারলাম। নতুবা আপনার অভ্যাস আমার ভালো করেই জানা আছে যে যদি ঘুম কিংবা অন্য কোনো কারণে আপনার এক ওয়াক্ত নামাজ ও ছুটে যায়, তাহলে সমগ্র দুনিয়া আপনার সামনে অন্ধকার হয়ে আসে। সীমাহীন পেরেশান ও অস্থির হয়ে পড়েন আপনি। এমনকি এর জন্য আপনি অনুশোচনার আগুনে দগ্ধ হয়ে এত বেশি কান্নাকাটি ও অশ্রু বিসর্জন দেন যা আপনাকে সময় মতো নামাজ পড়ার চেয়েও অধিক সম্মানজনক স্থানে উন্নীত করে দেয়। আর আপনি এত সওয়াব ও মর্যাদার অধিকারী হওয়াটা আমার একেবারে সহ্যের বাইরে। কিছুতেই আমি এটাকে বরদাস্ত করতে পারি না। তাই আমি আপনাকে ঘুম থেকে জাগিয়ে তুলেছি, নইলে নামাজ আমার সহ্যের বস্তু ছিল কোন কালে যে তার জন্য আমি আপনাকে জাগিয়ে তুলব। ইবলিসের এ বক্তব্য শুনে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, এবার তুই সত্য কথা বলেছিস। বাহ্যত তুই আমাকে ভালোর দিকে আহ্বান করলেও তোর উদ্দেশ্য ভালো নয়, তোর মতলব খুবই খারাপ। তুই চাস আমি অনুতপ্ত হৃদয় নিয়ে আল্লাহর দরবারে যেন হাজির হতে না পারি এবং চক্ষুদয় থেকে অনুশোচনার অশ্রু ঝরাতে না পারি। কারণ মমিন ব্যক্তি অনুতপ্ত হয়ে যে অশ্রু বিসর্জন দেয় তা আল্লাহর দরবারে তাকে অধিক সম্মানের আসনে অধিষ্ঠিত করে, আর তোর জন্য তা দেখা যায় অত্যাধিক মর্মজ্বালা হয়েছে।
প্রিয় মুসলিম ভাইগণ, আমি আগেও বলেছি এবং এখনও বলছি যে আল্লাহর ভয়ে কিংবা তার স্মরণে কান্নাকাটি করা অনেক বড় নিয়ামত। বড় ভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা এই নিয়ামত দান করেছেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে সে ওই পর্যন্ত জাহান্নামে প্রবেশ করবে না যে পর্যন্ত দুধ স্তনের মধ্যে পুনরায় প্রবেশ না করে। অর্থাৎ দুধ স্তনের মধ্যে প্রবেশ করা যেমন অসম্ভব, তেমনি তার জাহান্নামে প্রবেশ করাও সেরূপ অসম্ভব। আরেক হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদেছে, এমনকি তার চোখের এক ফোঁটা পানিও মাটিতে পড়েছে, কিয়ামতের দিন তাকে কোনো আযাব দেয়া হবে না। সুতরাং সকল শ্রোতা বন্ধুদেরকে জানাই, আসুন আজ থেকে আমরা দিবারাত্রি একটি নির্জন প্রহর বেছে নিই এবং ওই সময় আল্লাহ তাআলাকে গভীরভাবে স্মরণ করি। অতীতের গুনাহের কথা মনে করে ঝরঝর করে কাঁদতে থাকি, অনুতপ্ত হৃদয় থেকে অনুশোচনার অশ্রু বিসর্জন দিই। আমার বিশ্বাস, আমাদের এই অশ্রু কখনোই বৃথা যাবে না, যেতে পারে না। হাদিস শরীফে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হবে না, সেদিন আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আপন রহমতের ছায়ায় নিচে আশ্রয় দান করবেন। তার মধ্যে একজন হলো ওই ব্যক্তি যে নির্জনে বসে আল্লাহ জিকির করে এবং তার চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হয়। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে চক্ষু থেকে আল্লাহর ভয়ে সামান্য মাছির মাথা পরিমাণ পানিও বের হয়েছে, আল্লাহ পাক ওই চেহারাকে দোজখের জন্য হারাম করে দিয়েছেন। তিনি আরও বলেন, মানুষের অন্তর যখন আল্লাহর ভয়ে কাঁপতে থাকে তখন গাছের পাতার মতো তার পাপসমূহ ঝরে যায়। হজরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রসুল, নাজাতের উপায় কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপন জিহ্বাকে সাবধানে চালনা করো, ঘরে বসে থাকো এবং আপন অপকর্মের জন্য কাঁদতে থাকো। একদা আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রসুলাল্লাহ, আপনার উম্মত থেকে কেউ কি বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যে আপন গুনাহকে স্মরণ করে কাঁদতে থাকে সে বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবে। অন্য এক হাদিসে আছে, দুটি ফোঁটা আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয়, একটি অশ্রুর ফোঁটা, অন্যটি আল্লাহর রাস্তায় পড়ে থাকা রক্তের ফোঁটা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার কান্না আসে সে তো কাঁদবেই, আর যার কান্না আসে না সে কমপক্ষে কান্নার ভান করবে। মুহাম্মদ ইবনে মুনকাদের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মুখে এবং দাড়িতে মুছে দিতেন এবং বলতেন, বর্ণিত আছে জাহান্নামের আগুন ওই স্থানে স্পর্শ করবে না যেখানে কান্নার পানি পৌঁছায়। হযরত সাবেত বানানি রহমতুল্লাহ আলাইহের চোখে বেদনা অনুভূত হলে তিনি ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার বললেন, আপনি কান্না বন্ধ করলেই চোখ ভালো হয়ে যাবে। জবাবে তিনি বলেন, কান্না বন্ধ করা আমার পক্ষে কখনোই সম্ভব নয়, কেননা ওই চক্ষুর কি মূল্য আছে যে চক্ষু কাঁদে না। এজিদ ইবনে মাইসারা রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ সাত কারণে কেঁদে থাকে, যথা এক, আনন্দের দরুন, দুই, পাগলামির দরুন, তিন, ব্যথার দরুন, চার, ভয় পেলে, পাঁচ, দেখানোর জন্য, ছয়, নেশা অবস্থায়, সাত, আল্লাহর ভয়ে। শেষোক্ত কান্নায় এমন কান্না যার একটিমাত্র ফোঁটা অগ্নি সমুদ্রকে নিভিয়ে দিতে সক্ষম। কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার হাতে আমার জান সেই আল্লাহর কসম করে বলছি, আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে চেহারা ভিজিয়ে ফেলো আমার নিকট পাহাড় পরিমাণ স্বর্ণ সাদকা করার চেয়েও অধিক পছন্দনীয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে উল্লেখিত ঘটনা ও হাদিসসমূহ থেকে শিক্ষা নিয়ে আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে চোখের পানিতে বুক ভাসানোর অভ্যাস করে তোলার তৌফিক নসিব করুন, আমিন। হে দয়াময় প্রভু, তুমি আমাদেরকে অনুগ্রহ বর্ষণ করো এবং তোমার হুকুমগুলো একশো ভাগ মানার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।